Hello friend, good morning. Asha Daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি বন্ধুরা। তো আজকের আর দু একদিন বাদে বাদে তো আমি ব্লগ বানাচ্ছি, প্রতিদিন তো বানাই না। যাই হোক, তো আজকে একটা জিনিস বানাবো। আজ সকালবেলা গরমটাও কিন্তু প্রচণ্ড, রোদটা কেমন খা খা টাইপের। তো আজকে একটা নতুন জিনিস বানাবো আমি, তো সেটা অবশ্যই তোমাদের দেখাবো কি বানাবো না। কালকে রাতে না একটু ডাল বানিয়েছিলাম, অনেকটা নুন হয়ে গেছিলো ডালটা। আমি ভালো খেতে পাইনি, কিন্তু তোমার দাদাভাই নুনের যেহেতু খায় ভালো, ও খেতে পেরেছে। তো সেই ডালটা রয়েছে, ঘন করে ডালটা করেছিলাম। তো আজকে সেই ডালে না একটু ময়দা মেখে আর একটু মানে একটু রুটি টাইপের বানিয়ে নেবো, ওইটা দিয়েই মেখে, জল ফল না দিয়ে। কেমন অনেকজন বানায় আমি দেখেছি ইউটিউবে দেখেছি অনেকজন বানিয়ে বানিয়ে খায়। আর এখন তো তোমাদের দাদাভাই অনেক সকালে চলে যায়, দুপুরবেলা বাড়িতে মানে আর বাড়িতে খায় না, সে একেবারে রাত্রিবেলা এসে বাড়িতে দুটো ভাত খায়। আর এখন হোটেলেই খাবে, কারণ তরমুজের সিজন চলে এসেছে, তরমুজ উঠে গেছে, দাদাভাই দোকানে থাকে। তো সত্যি কথা বলতে তোমাদের খেয়ে বলবো আজকের ওইটা বানাবো আমি। কালকে রাতের থেকে ভেবে রেখেছি যে ডালটা ফেলবো না, কি করা যায় কি করা যায়, তো এইটাই করবো। ডালটা জল দিয়ে গরম করলেও খাওয়া যেত, কিন্তু যে ডাল খাবে সে নেই, সে কাজে চলে গেছে। তো যাই হোক, আমি আর কি করবো, আমি ওইভাবেই বানাবো আজকে। কেমন লাগে অবশ্যই তোমাদের সব কিছুই দেখাবো। আর দাদাভাই আজকে একটু মাছ এনে দিয়ে, মানে মাছের মাথা এনে দিয়ে গেছে, আর মাছের মাথা, সেটা ভাজা করে এখন রেখে দেবো, ওবেলা রান্না করবো। কারণ এবেলা তো আমি ভাতই খাবো না, তো রান্না করার কোনো প্রশ্নই ওঠে না। ওবেলা রান্না করবো, ওবেলা খাবো। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু হয়েছে, কিছু না কিছু অবশ্যই তোমাদের জন্য থাকবে, কি থাকে না থাকে অবশ্যই দেখো, সাথে থাকো, দেখতে থাকো। আর ওইটা বানিয়ে কেমন লাগলো না লাগলো অবশ্যই তোমাদের জানাবো ট্রেস করে। তো এখন চলো বানাই, মেখে ফেঁকে নিই, একটা হাতেই তো মানে ফোন ধরার লোক নেই তো, আমার খুবই অসুবিধা হয়, একা হাতেই স্টপ করে করে সব করতে হয়। তো সেরকম যদি ভালোবাসা পেতাম কষ্টটা করার ইচ্ছে থাকতো, কিন্তু তোমাদের কাছে সেই ভালোবাসাটাও পাই না আমি। তো চলো দেখাই। যেমনই বললাম আজকে খা খা করছে রোদ, দেখো। তো বন্ধুরা তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো, কালকে না রাতে ডাল বানিয়েছিলাম, একটু পুড়ে পুড়ে যাচ্ছে। কালকে রাতে না ডাল বানিয়েছিলাম, তো ডালটা না একটু নুন হয়ে গেছিলো। ডালটা তোমার দাদাভাই নুন নুন খেতে পারে, যতটুকু পেরেছে খেয়েছে। আর সেই ডালটা না ছিল একটুখানি ডাল, একটুখানি না মোটামুটি ভালোই ছিল ডালটা, ভালো থাক। সেই ডালটা দিয়ে আমি কী করেছি দেখো, আজকে ময়দা ছিল ঘরে, সেই ডালের মধ্যে ময়দা দিয়েছি, ময়দা দিয়ে ডালটা ভালো করে মেখেছি।
নুনটাও কমে যাবে, আর একটা খাবার টিফিনও হয়ে যাবে। এটা আমি অনেকজনের দেখেছি, ইউটিউবে অনেকবার দেখেছি, লোকে এরকম করে কিন্তু বেঁচে যাওয়ার আগের দিনে তরকারি টরকারি ডাল ফাল দিয়ে কিন্তু এরকম বেশ একটা ভাজা পোড়া বানিয়ে নেয়। তো সেটাই করার চেষ্টা করেছি, জানি না কেমন লাগবে খেতে, কোনো দিন খাইনি আমি এইভাবে, তো আজকের প্রথম খাবো। তোমরা কোনো দিন খেয়েছো কিনা অবশ্যই আমাকে জানিও, আমি কিন্তু কখনো খাইনি। আর সকালবেলা তোমার দাদাভাই এই যে মাছের মাথা কিনে দিয়ে গেছে আমাকে। এখন তো সত্যি কথা বলতে সকালে রান্না হয় না, তোমার দাদাভাই তো এখন বাড়িতে থাকে না, খাওয়ারও লোক নেই, সেই রাত্রিবেলা খাবে। তো মাছের মাথাগুলো আমি এখন ভালো করে ভেজে রাখবো। এই যে এটা আমার পছন্দের মাছের মাথা, আর মাছের মাথা। তো এই যা এটাও করছি। আর এদিকে এই দেখো, এটা এবারে হালকা তেল দিয়ে একটু ভাজবো, তেল না দিয়েও ভাজলেও হয়, কারণ মশলা টশলা তো সবই আছে, তাই না? এর মধ্যে তেল মশলা টশলা সবই তো আছে। তো যাই হোক, তাও আমি ভাবছি কি অল্প একটু তেল দিয়ে ভাজবো। তো বন্ধুরা, তোমরা এরকম জিনিস কখনো খেয়েছো কিনা আমাকে অবশ্যই জানিও। আমি কিন্তু দেখে এসেছি, বাট কখনো খাওয়া হয়নি। তো কটা ভেজে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো বন্ধুরা, আমি ভেজেছি। তো আমি হাত দিয়ে কিন্তু এটা অনেকটা মোটা মোটা হয়েছে, এই দেখো, আমি হাত দিয়ে কিন্তু নরম নরম হয়ে গেছিলো বলে হাত দিয়ে চেপে চেপে আমি একটা রুটি শেপ করে পরোটার মতন ভেজেছি। আর এখানে আর দুটো আছে, প্রথমটা একদম শেপ আসেনি, কিন্তু লাস্টেরগুলো সবকটা শেপ এসছে। এই মাছটা যা ফাটে না, এটাও তোলার সময় হয়ে গেছে। তো যাই হোক, এটা লাল লাল করে ভেজে রাখছি, বিকেলবেলা যা করবো করবে। আমার তো দুপুরবেলা এই দিয়েই হয়ে যাবে আজকে, আর কিছু লাগবে না। জানি না কেমন খেতে হবে, তো অবশ্যই জানাবো বানিয়ে নিই। দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে। হয়তো ডালটা খাবার লোভ হতো না, স্বচ্ছ হলো, আমি এটা বানিয়ে নিলাম, হয়তো ভালো লাগবে খেতে। খেয়ে অবশ্যই জানাবো কেমন লাগেছে খেতে। এদিকে আর একটু মাছ, এইটা ভাজলে আমার হয়ে যাবে। অল্পই নিয়ে এসছে, কারণ একবেলা তো দাদাভাই খাচ্ছে না, না অল্পই নিয়ে এসছে। একবেলা আমি খাচ্ছি, মানে এবেলা আমি আর ওবেলা দুজনে, তো বেশি এনে কী হবে, তাই না? তো যাই হোক, আমি টেস্ট করে অবশ্যই জানাবো। এখন মারাত্মক গরম, ওই জন্য আমি খেতে পারবো না। যখন খাবো অবশ্যই তোমাদের বলবো যে কেমন খেতে হয়েছে।
মানে বাসি জিনিসপত্র তরকারি টরকারি না ফেলে এইরকম জিনিস বানানো যায় কিনা অবশ্যই খেয়ে তোমাদের জানাবো, তাহলে তোমরাও বাড়িতে ট্রাই করতে পারবে, কি বলো, তাই না? চলো মাছটা ভেজে নিই এখন। তো বন্ধুরা এখন যা সন্ধেবেলা, যা সন্ধে বাটিটা আমি দিয়েছি, প্রদীপটা নিভে গেছে, ধূপটা জ্বলছে। তো এখন রান্না বান্না করব। এগুলো সব কেচেছিলাম, এগুলো সব মানে গুছাতে হবে, বিছানা লাট হয়ে রয়েছে। তো যাই হোক, এত মশা এখন, তো কি বলবো। এখন এই যে গুড নাইট জ্বেলে দিতে হচ্ছে, পাখাটা একটু চালিয়ে দিই, দিয়ে এই গন্ধটা একটু এদিক ওদিক করে দিই। মারাত্মক মশা, এত মশা না টেকা যাচ্ছে না ঘরে, রোজ দিন খুব মশা কামড়ায়। তো এই যে ভাত বসিয়ে দিয়েছি, এই জাস্ট চালটা ধুয়ে ভাত বসালাম। এখানে এগুলো কাটবো, শুধু মশলা দিয়ে মাছের মাথাটা করব। আর দুপুরবেলা এটা বানিয়েছিলাম, ভালোই লেগেছে, কিন্তু এতে নুন কম হয়েছে। মানে আমি নুন বেশি হয়েছিল বলে কিন্তু আমি এটা বানিয়েছিলাম, কিন্তু এতে খাওয়ার পরে দেখছি, মানে এতে তো আর নুন দিই না আটাটা মাখার সময়, দেখছি নুন কম হয়ে গেছে, একটু নুন দেওয়াটা দরকার ছিল। যাই হোক, নইলে কিন্তু ভালোই হয়েছে খেতে। আর সবাই বাড়িতে সন্ধেবাতি দিচ্ছে যে যার মতন। আর এদিকে আমি রান্না বসাতে চলে এসেছি। আজকে গ্যাসগুলো মুছতে হবে, কালকের আর মোছা হয়নি, দেখছো কী অবস্থা হয়ে রয়েছে। তো চলো সন্ধে হয়ে গেছে, রান্নাটা শুরু করি, পরে আবার আসছি। বন্ধুরা রান্নাবান্না তো তখন বসালাম, রান্নাবান্না সেরে আমার বাড়িতে অনেক গেস্ট এসেছিলো, তাদের জন্য চা কফি বানিয়েছিলাম, তারা খায় ফ্রিতে, খেয়ে খেয়ে চলে যায়। তার মধ্যে এই যে, হ্যাঁ রে, তুই যে আজ, তোকে কি আমি ডেকেছিলাম? তুই বিনা নেমন্তন্নে আজকে এলি, কি ব্যাপার?
তুই যে আমাকে ফোন করলি যে আপনি কোথায়, আমার বাড়ির ঠিকানা পাঠাচ্ছি, তাড়াতাড়ি আসুন, নাহলে আপনার এই ফাইন হবে, ওই হবে, তাই হবে, তাই আমি তার দৌড় দৌড় চলে এলাম।
ও তো এমনিই বলেছি।
ঠিক আছে, কাল থেকে আসবো না।
এর কি কথাটাও তুই সিরিয়াস ভাবে নিয়ে নিলি?
কি করবো আর?
তুই হ্যাংলার মতন চলে এসছিস।
হ্যাঁ।
হ্যাঁ, এটা আবার কি কথা?
নে চলে যাচ্ছি, যা চলেই যাচ্ছি, আসবো না।
হ্যাঁ, তো বন্ধুরা যাই হোক, আমার তো তরকারি টরকারি অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো, তো তার মধ্যে রান্না করতে করতে দেখি আমাদের লাড্ডুবাবুর মা এলো। তো এই দেখো তরকারিটা এই হয়েছে, তোমাদের দেখিয়ে দিই। এই দেখো কালার, দেখো সেই রকম লেভেলের কালার হয়েছে, কিন্তু খেতে কতটা কি হয়েছে আমি বলতে পারবো না। তো এখন দিদিকে একটু দেবো ভাবছি, ইচ্ছাও সেরকম মানে নেই আর কি, মানে মন থেকে ইচ্ছে নেই, ওকে আমি একটু দিই আর কি।
হুম।
তো যাই হোক ভাই, আমাকে কটা এরকম প্লাস্টিকের বাটি জোগাড় করে দে না, এই এরকম ছোট ছোট।
কিরকম? ঠিক আছে।
সে নয় দিয়ে কত ছোট?
এইরকম ছোট, এইরকম বড়।
বড় হবে কি আর ছোট?
কিছু দিতে গেলে না কাউকে আমি এবার দিন যে আমার মাসির বাড়িতে সেই ইয়ে পাঠাবো না, আগে একটু গরম করে নিই আর একবার, বুঝলি, তারপর দিচ্ছি।
কি পাঠাবি?
তারা ওই খাবার যে পাঠালাম, যে ইয়ে বানিয়ে পাঠালাম না পকোড়া, বাটির অভাবে একটা বড় বাটিতে দিয়েছি, আরেকটা যদি বড় বাটি থাকতো ওটা ঢাকনা নেই থাকতো, তাহলে আর একটু পাঠাতে পারতাম, ফেলে দিলাম নষ্ট করে। কারণ তোর তো রাত্রি শিব ছিল, তুই খাবি না, আমি তো খাচ্ছি না, তোর ভাইও উল্টে গেছে খেয়ে খাচ্ছে না, খাইনি।
শিবরাত্রি মানে?
শিবরাত্রির দিনেই তো বানিয়েছি।
ও আচ্ছা।
তো যাই হোক, এটা একটু গরম করি, কারণ আমাদেরও তো খেতে লাগবে গরম করে।
হ্যালো,
তাই ভাবলাম একবার একটু গরম করেই নিই, রান্নাটা অনেকক্ষণ হয়েছিল।
বসে আছি।
তো যাই হোক,
না তো,
তরকারির কালারটা কেমন হয়েছে তোমরা একটু দেখো তো বন্ধুরা।
তোমাকে তো করিনি, আমি একটা ছেলেকে করলাম।
তো চলো দিয়ে নিই। তো বন্ধুরা তরকারি রেডি করতে করতে দেখো তোমার দাদাভাইও চলে এসছে। তো আজকের কি নিয়ে এসছে দেখো, আমার জন্য পাঁপড় নিয়ে এসছে। মাঝে মধ্যে ইচ্ছা হয়, সবসময় ইচ্ছে হয় না। তো এই যে এই পাঁপড়গুলো নিয়ে এসছে।
ভাই সবে ঢুকছে,
আর একটু সর্ষের তেলের প্যাকেট শেষ হয়ে গেছিলো, সর্ষের তেল নিয়ে এসছে।
হ্যাঁ সবে ঢুকেছে।
এই দেখো,
জামা কাপড়টা ছাড়ুক, কেন দরকারি ইম্পর্টেন্ট।
এই হচ্ছে, হ্যাঁ এই হচ্ছে আমাদের বাজার। আর এই হচ্ছে দিদিকে আমি দিয়ে দেবো।
ও বন্ধু ফোন করেছিল, দাঁড়াও জামা ছাড়ে ছেড়ে নি।
তো দিদিকে দিয়ে দিই, দিদি এইখান থেকে এখন বাড়ি যাবে।
আমি খুব বাজে খাবার নিয়েছি, বাজের থেকে বাজে খাবার।
তো বন্ধুরা বাচ্চা ছেলে খেতে বসে গেছে, এই যে। তো এখন খেতে বসে গেছে আমরা ভাত। দিদিকে তো দিয়ে দিচ্ছি, দিদি তো চলে গেছে। ওর আজকের ভালো কিছু ছিল না বলে একটু ভালো মানে উপকার হয়ে গেল। তো যাই হোক, আজ মাছের মাথাটা জানি আমার ঠিক সুবিধা লাগছে না। এবার দাদাভাই ওই মা মাছের মাথার তরকারিটা খেয়ে দেখো তো ভালো লাগছে না খারাপ লাগছে তোমার? সকালে যেন আমার একটু ঠিক আছে সকালে, তাহলে কি আমার ভূতে চেপে গেল না কি গো?
ঠিকই তো আছে। হবে ভাই।
সত্যি বন্ধুরা আমার ভূতে চেপেছে, মাংস খাওয়া ছেড়ে দিচ্ছি, এই ছেড়ে দিচ্ছি, এই করছি ওই করছি সেই করছি। যাই হোক, তাহলে আজকের যা ছিল এই ছিল। আজ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, নিত্য নতুন ভিডিও আনবো তোমাদের জন্য। তো চলো tata, good night.
Good night.